নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ নদিয়া ইউটিউব চ্যানেল।
বাংলাদেশের হিন্দুদের বা সংখ্যালঘুদের যদি আমরা নাগরিকত্ব দিতে পারি, আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী মিলে এই যে পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে, যেভাবে তাদের উপর আক্রমণ, মান সম্মান অত্যাচারিত হচ্ছে, তার হাত থেকে বাঁচাতে পারে একমাত্র ভারতবর্ষের স্বনামধন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী। আমি সাংসদ হিসাবে দাবি করছি অতি সত্বর যাতে সিদ্ধান্ত নেন, তিনি যেন বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, জৈন তাদের যেন বাঁচানোর জন্য কঠিন পদক্ষেপ নেন। সেই দেশের নাগরিকরা যেহেতু আমাদের দেশে নাগরিকত্ব দিতে চাইছি, তাই ওরা আমাদের দেশের মানুষ হিসাবে তাদের রক্ষা করা আমাদের। অতীতেও দেখেছি যে বাংলাদেশ আক্রান্ত যখন হয়েছিল তখন রাষ্ট্রসংঘের অনুমতি ছাড়াই সেখানে সেনাবাহিনী পাঠিয়ে একাত্তরের যে রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে আমাদের বহু যুবক, হাজার হাজার সামরিক বাহিনীর প্রাণ গেছে, হাজার হাজার কোটি টাকা ব্যয় করে স্বাধীন বাংলাদেশ তৈরি হয়েছিল। পরবর্তীকালে আবার ইসলামিক রাষ্ট্র পরিণত হলেও হিন্দুরা যেভাবে অত্যাচারিত হয়ে থাকলেও এবার তাদের জন্য যেভাবে অত্যাচার নেমে আসে, তাদের কোনো বাঁচার অধিকার নেই। সেই বাঁচানোর জন্য আমরা মোদিজিকে আহ্বান করছি যে অবিলম্বে তিনি যেন কঠিন পদক্ষেপ নিয়ে এইসব মানুষদের যেন বাঁচায়। কারণ আগে বাংলাদেশ ভারতেরই রাজ অংশ ছিল, তাই আমি মনে করি তাদের বাঁচানোর অধিকার আমাদের দেশের প্রধানমন্ত্রী আছে এবং অবিলম্বে তিনি রাতের মধ্যেই সিদ্ধান্ত নেবেন বলে আমি মনে করি।